আল্লাহ আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ।
মসজিদ একটি পবিত্র জায়গা যেখানে মুসলমান ভাইয়েরা নামাজ পড়ার উদ্দেশ্য যায়, কিন্তু অনেক সময় মসজিদে জিনের আনাগোনা দেখা যায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, কিন্তু এই জিনের মধ্যে কিছু ভালো এবং কিছু খারাপ জিন রয়েছে। বেশিরভাগ সময় মসজিদে এই জিনের আনাগোনা দেখা যায়। আজ আপনাদেরকে ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া মসজিদে জিনের কিছু ভিডিও দেখাবো, যেখানে দেখতে পাবেন জিন মসজিদে এসে কিছু মুসলমান ভাইকে ক্ষতি করার চেষ্টা করে, আবার কিছু ভালো জিন মসজিদে এসে মুসলমান ভাইদের সাথে নামাজও আদায় করে। তবে এমন কিছু জিন রয়েছে যারা মসজিদে এসে এমন কিছু ঘটায় যা দেখলে আপনার গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। যারা জিনে বিশ্বাস করেন না অথবা জিনে বিশ্বাস করেন তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে সরাসরি জিন দেখবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সব কিছু জানতে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চলুন শুরু করা যাক। আপনারা অনেকেই শুনে থাকবেন যে মসজিদে রাত্রিবেলা জিনেরা নামাজ পড়ার জন্য আসে। বিশেষ করে যখন মানুষের আনাগোনা না থাকে তখন জিনেরা মসজিদে নামাজ পড়ার জন্য উপস্থিত হয়। এজন্যই বলা হয় নামাজ শেষে রাত্রিবেলা মসজিদে ঘুমানো উচিত নয়। কিন্তু এই ছেলেটি তা জানতো না। জামাত শেষে যখন সমস্ত মুসলমান ভাইয়েরা চলে গিয়েছিল তার কিছুক্ষণ পরেই এই লোকটি মসজিদে ঢোকে। হয়তো লোকটির শরীর ক্লান্ত ছিল, তাই এখানে ঘুমিয়ে পড়ে। কিন্তু লোকটি জানতো না যে মসজিদে জিনেরা থাকে। এর কিছুক্ষণ পরেই স্বয়ং জিন এসে লোকটির সাথে কি করলো তা আপনি নিজেই দেখুন। হয়তো জিন জাতিরা এখানে নামাজ পড়ছিল আর এই লোকটি না বুঝতে পেরে সেই জিনকে ধাক্কা দিয়ে হয়তো এখানে ঘুমাতে গিয়েছিল। তারপর জিন রেগে গিয়ে এই লোকটিকে এইভাবে মারধর করে। এজন্য সকলকে বলছি, মুসলমান ভাইয়েরা রাতে কখনো মসজিদে গিয়ে এইভাবে ঘুমাতে যাবেন না, ঘুমালে আপনার সাথেও বিপদ হতে পারে। এবং যদি খুব জরুরি মসজিদে গিয়ে ঘুমাতে হয় তাহলে অবশ্যই 3 থেকে 4 সারি সেরে দিয়ে পিছনে গিয়ে ঘুমাবেন। মসজিদের প্রথমের দিকে আপনি কখনোই ঘুমাবেন না, কারণ প্রথম সারিতে জিন জাতিরা নামাজের জন্য যায়। বন্ধুরা, যারা জিন জাতিকে বিশ্বাস না করেন তাদেরকে এই ভিডিওটি দেখাবেন, কারণ এই ভিডিওতে স্বয়ং জিন দেখতে পাবেন। এটা আফগানিস্তানের একটি মসজিদের ভিডিও। এই মসজিদে জিনের আনাগোনা শুনে অনেক সাংবাদিকও সেই ভিডিও করার জন্য গিয়েছিল এবং আশেপাশের সমস্ত মানুষ এই জিন সম্পর্কে জানার জন্য সেখানে ভিড় জমায়। অনেক মুসলমান ভাইয়েরা যখন এখানে নামাজ পড়তে যেত তখন তাদের সাথে অদ্ভুত ভৌতিক ঘটনা ঘটত। তারপর থেকেই আফগানিস্তানের সরকার এই মসজিদে নামাজ পড়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিল। কিন্তু তারা হয়তো জানতো না যে এই মসজিদে ভালো জিন বসবাস করে, যারা প্রতিনিয়ত নামাজ আদায় করতে আসতো। যখনই নামাজ বন্ধ করে দেওয়া হতো তখন আর এই মসজিদে কোনো মানুষ গিয়ে আজান দিত না। কিন্তু অলৌকিকভাবে যখনই আজানের সময় হতো, যখনই নামাজের সময় হতো, তখন এই মসজিদে আজানের শব্দ শোনা যেত। কিন্তু কিভাবে যে মসজিদ তালাবদ্ধ করা, যেখানে কোনো মানুষ ঢুকতে পারে না, সেখানে কিভাবে আজান দেয় তা দেখার জন্যই সাংবাদিকরা ভিড় জমায়। তারপর আপনি নিজেই দেখুন যে জিন কিভাবে নামাজের সময় আল্লাহকে স্মরণ করে আজান দিচ্ছে। সুবহানাল্লাহ, দেখুন আপনারা।
Dobro ne.
এই ঘটনা প্রমাণ করে যে যেই জিন জাতি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে তারা কখনোই আল্লাহকে ভুলে না, এবং জিন যে আছে এটা তারই একটি জলজান্ত প্রমাণ। বন্ধুরা, আমরা সকলে জানি যে নামাজ হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ইবাদত, এবং নামাজের সময় যতই বাধা আসুক না কেন কিছু কিছু মুসলমান ভাইয়েরা কখনোই সেই নামাজ রেখে চলে যায় না। ঠিক অনুরূপভাবে এই ঘটনাতে দেখতে পাচ্ছেন যে আমাদের সহিত নামাজ হচ্ছিল, এমন সময় ভূমিকম্প শুরু হয়। পিছনে দেখা যাচ্ছে অনেকেই দৌড়ে চলে যাচ্ছে, নাউজুবিল্লাহ। কিন্তু মসজিদের মধ্যেই তিনটি লোক ব্যতীত সকলেই নামাজ পড়ছিল। দেখুন আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এই ইমাম সাহেব এবং বাকি দুজন লোক তারা আল্লাহর এই পরীক্ষায় হয়তো পাশ করে গিয়েছেন। আল্লাহ তাদেরকে ভূমিকম্প দিয়ে পরীক্ষা করেছিলেন যে বিপদ আসলে তারা আল্লাহকে ভুলে যায় কিনা, কিন্তু দেখুন তারা মৃত্যু হলেও আল্লাহর ইবাদত নামাজ ছাড়েনি। তো এই ভালো মুসলমান ভাইদের জন্য ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, এটা ইন্দোনেশিয়ার একটি মসজিদের ঘটনা, যেখানে মসজিদে আজান দেওয়া হচ্ছিল, তখন একটি বানর ঢুকে পড়ে এবং বানরটি একটি ছোট বাচ্চাকে মাথা নিচু করতে বলে। অর্থাৎ বানরটি পর্যন্ত জানে যে তোমরা আল্লাহর নিকট মাথা নিচু করো। হে ভাই ও বোনেরা, একটিবার মনে রাখবেন যে একটি পশু পর্যন্ত জানে যে আল্লাহর কাছে মাথা নিচু করতে হয়, কিন্তু অনেক মানুষই আজান দেওয়ার পরও আল্লাহর নিকট মাথা নিচু করে না, তারা গান বাজনা করে। এই ভিডিওটি তাদের জন্য শিক্ষা। এই ভিডিওটি দেখুন, যেখানে একটি কবুতর মসজিদে এসে নামাজ পড়ছে, তার পিছনে দেখা যাচ্ছে মসজিদে মানুষরাও জামাতের সহিত নামাজ পড়ছে। দেখুন আপনারা, আল্লাহর কুদরতের ভিডিও এটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যখন বড় আকারের ঝড় কিংবা সুনামি হয় তখন বড় বড় বিল্ডিং, দালান কোঠা সব কিছু ভেঙে চুরমার হয়ে যায়, বড় বড় অট্টালিকা মাটির সাথে মিশে যায়। বড় বড় ভূমিকম্পের সময় কেউ কোনো কিছুই ধন সম্পদ রক্ষা করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। এই ভিডিওটি তার প্রমাণ। দেখুন, আশেপাশের সব কিছু পানিতে ডুবে গিয়েছিল, সমস্ত ঘর বাড়ি সব ডুবে গিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার ঘর মসজিদ সেই বড় ঝড় বন্যার মধ্যেও সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে। দেখুন মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলার মসজিদটি সম্পূর্ণভাবে অক্ষত অবস্থায় টিকে রয়েছে, যেটা আরেকজন মুসলিম ভাই তার নিজ ক্যামেরায় ভিডিও করছিল, মানুষকে বলছিল যে আল্লাহ তাআলাকে ভুলে যেও না, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। আল্লাহ তাআলা যদি চান তো সুনামি কিংবা বন্যা কেন, যত বড় ঝড়ই আসুক না কেন আল্লাহ তার ঘরকে সম্পূর্ণ নিরাপদ রাখতে পারেন। এটাই তার জলজান্ত প্রমাণ। সুবাহান আল্লাহ। কমেন্টসে লিখুন সুবাহান আল্লাহ। বন্ধুরা, এই লোকটি মসজিদে নামাজ পড়ছিল, এমন সময় লোকটি একটি অস্বাভাবিক জিনিস দেখতে পায় তার সামনে। তার সামনে একটি জিনকে দেখতে পায়। সে নামাজ পড়ছিল, তখন একটি শয়তান জিন আসে তার সামনে, তাকে ভয় দেখাচ্ছিল। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যারা যারা একটু ভয় পান অবশ্যই চোখ বন্ধ রাখবেন, নাহলে অনেক বেশি ভয় পেতে পারেন। দেখুন আপনারা।
এই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হওয়ার পর সমস্ত মানুষ অবাক হয়ে গিয়েছিল, কারণ ভিডিওটা সত্যি অনেক অস্বাভাবিক ছিল। ভিডিওটার শুরুতেই দেখা যাচ্ছে দুজন যুবক মসজিদে ঢোল বাজাচ্ছে এবং তারা সেটা মোবাইলের ক্যামেরা দিয়ে রেকর্ডও করছে। আসলে তারা ছিল মসজিদের পাহারাদার। কোনো একটা কারণে তারা মসজিদে ঢোল বাজাচ্ছিল, যেটা সম্পূর্ণ হারাম। তো তারা যখন ঢোল বাজাচ্ছিল, সাদা টুপি পরা যুবকটা হঠাৎ পেছনে তাকিয়ে দেখতে পায় যে সাদা রঙের একটা মানুষের মতো অবয়ব হেঁটে যাচ্ছে, কিন্তু এটা মোটেও কোনো মানুষ ছিল না। আর তাই যুবকটা এটা দেখে অনেকটা ভয় পেয়ে উঠে দাঁড়িয়ে যায়। তারা দুজনে বেশ ভয় পেয়ে যায়। কোনো কিছু বুঝে উঠতে না পেরে দ্রুত মসজিদ থেকে তারা ফোনটি নিয়ে বের হয়ে যায়। আসলে তাদের সাথে যা হয়েছে ঠিকই হয়েছে, কারণ তারা আল্লাহর ঘর মসজিদে এসে ঢোল বাজাচ্ছিল, বাজনা বাজাচ্ছিল, নাউজুবিল্লাহ। আর সেটা হয়তো ভালো জিনটি সহ্য হচ্ছিল না, তাই আল্লাহর ঘরে এমন খারাপ কাজ বন্ধ করানোর জন্যই সেই জিনটি এসে হাজির হয়। জিন হয়ে আল্লাহকে স্মরণ করলো, কিন্তু মানুষ হয়ে কি করলো? মসজিদে ঢুকে বাজনা বাজাচ্ছে। বন্ধুরা, এখনও যারা জিনকে বিশ্বাস না করেন তাদেরকে এই ভিডিওটি দেখিয়ে দেবেন। এটা ইন্দোনেশিয়ার একটি ঘটনা। রমজান মাসে ঘটেছিল এই অলৌকিক ঘটনা। ভোর রাতে যখন সেহরি খাওয়ার সময় হয়েছিল, তখন মসজিদে অলৌকিকভাবে অদ্ভুত শব্দ শোনা যায়, যেন বলা হচ্ছিল, মুসলমান ভাইয়েরা, সেহরির সময় হয়েছে, আর না ঘুমিয়ে সেহরি খেতে উঠুন। এই শব্দ শুনে স্থানীয় কিছু মানুষ মসজিদে ঢুকে, কারণ এই মসজিদে কোনো মানুষই ছিল না। কিভাবে এই মসজিদের মধ্যে রোজার প্রথম দিনই সেহরি খাওয়ার জন্য মানুষকে ডাকা হলো, তা দেখার জন্যই তারা ঢুকেছিল। এবং যে দেখে কোনো মানুষ আশেপাশে নেই, গোটা মসজিদে কোনো মানুষ নেই। তাহলে প্রশ্ন হলো, কোনো মানুষ না থাকলে কে মসজিদে সেহরি খাওয়ার জন্য সমস্ত মুসলমানকে আমন্ত্রণ করলো, সমস্ত মুসলমানকে ডাকলো? এরপরে এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি হয়। অনেক ধর্মীয় আলেমকে ডাকা হয়। তারা বলে এটা অলৌকিক কোনো ঘটনা নয়, এটা জিনের ঘটানো ঘটনা। ভালো জিন রয়েছে যারা মানুষকে রোজা রাখার জন্য সেহরিতে ডাকছিল। সুবাহান আল্লাহ। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন মুসলমান লোক নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করেছেন এবং লোকটি সেখানে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন। এই লোকটির সাথে এমন কি ঘটনা ঘটবে যেটা আপনি স্বপ্নেও ভাবেননি, একটু পরেই আপনি বুঝতে পারবেন। লোকটি যখনই সিজদা দেওয়ার জন্য মাথা নিচু করে, তখনই লোকটি সেজদা অবস্থায় মৃত্যুবরণ করেন। সুবাহান আল্লাহ। দেখুন আপনারা ভিডিওটি। কজনের এমন ভাগ্য আছে যারা নামাজের সিজদা অবস্থায় মৃত্যুবরণ করবে? এই লোকটি হয়তো তার জীবন দশায় অনেক ভালো কাজ করেছিলেন, যে কারণে মহান আল্লাহ তাআলার ইবাদত করার সময় এই সুন্দর মুহূর্তেই তার মৃত্যু হয়েছে। মৃত্যু তো প্রত্যেক মানুষেরই হবে, কিন্তু একজন মুসলমান হিসেবে আল্লাহর ইবাদত করার সময় মৃত্যু হওয়া এটা সত্যি সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা যেন এই মুসলমান লোকটিকে জান্নাত দান করেন। কমেন্টে লিখুন আমিন।
বন্ধুরা, জিনের মধ্যে যেমন ভালো জাতি রয়েছে তেমন খারাপ জিনও রয়েছে, যারা সবসময় মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করে। তেমনি ইন্দোনেশিয়ার একটি মসজিদে ঘটে যায় এই অলৌকিক ঘটনা। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই মসজিদের আশেপাশে সবখানে সিকিউরিটি গার্ড রাখা ছিল, যে কারণে মসজিদে কোনো ধরনের পশু প্রাণী ঢোকা অসম্ভব ছিল। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মুসলমান ভাইয়েরা নামাজ পড়ছে, আর সেই নামাজ চলাকালীন সময় একটি কুকুর ঢুকে পড়েছে এবং কুকুরটি এপাশ থেকে ওপাশ দৌড়ানোর চেষ্টা করছে। কুকুরটি মুসলমান ভাইদের নামাজের মধ্যে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে, কিন্তু লক্ষ্য করে দেখবেন কোনো মুসলমান ভাই সেই কুকুরটির জন্য অমনোযোগী হয়ে নামাজ ছেড়ে দেয়নি। কিন্তু প্রশ্ন হলো, যেখানে সিকিউরিটি গার্ড দিয়ে ঢাকা, সেখানে কুকুর কিভাবে ঢুকলো? পরবর্তীতে জানা যায় যেখানে কোনো কুকুর ঢোকেনি, এটা স্বয়ং জিন ছিল, খারাপ জিন ছিল যে মুসলমানদেরকে অমনোযোগী করার চেষ্টা করেছিল। কিন্তু এই মুসলমান ভাইদের ইমান ছিল শক্ত, তারা আল্লাহকে ভুলে যায়নি। তারা এত কিছু হয়ে যাওয়ার পরও আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নামাজ আদায় করে যাচ্ছিল। সবশেষে এটাই বলবো, প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহকে ভুলে যাবেন না, নামাজ ছেড়ে দেবেন না। হে আল্লাহ, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। যারা জীবনের সমস্ত গুনাহ মাফ পেতে চান তারা কমেন্টসে লিখুন আমিন। আপাতত মসজিদে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা নিয়ে আমাদের এই ভিডিওটি দেখুন। ধন্যবাদ।